ওই যে একটা মুরগি ঢুকিয়ে গেল, আবার দেখতে পাই না। কি ব্যাপার, আজকে মুরগি টুরগিও নেই। ওই যে একটা মুরগি বসে আছে, যাই ওকে বলি আজকে ইন্স্যুরেন্স কার্ডটা করুন। স্যার, আমি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এসেছি।
তো আমি কি করবো বোকাচোদা? তুই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এসেছিস তো?
ধরেন আপনি এখানে ফ্রি ফায়ার খেলছেন, আপনাকে হঠাৎ একটা সাপ এসে কামড়ে দিলে আপনি মরে গেলেন, 3 লক্ষ টাকা পাবেন।
আমাকে কেমন করে কামড়াবে? আমার তো চারিদিকে সিকিউরিটি গার্ড লাগা আছে, দেখতে পাস না?
<laughs> No, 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 no.
ধরেন আপনার কাছে এতগুলো সিকিউরিটি গার্ড আছে, আপনাকে একটা উড়ন্ত সাপ এসে কামড়ে দিলে আপনি 3 লক্ষ টাকা পাবেন।
আমাকে কেন করে কামড়াবে? উপরেও তো সিকিউরিটি গার্ড।
<laughs> No, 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 no.
তোমাকে একটা তলপুট্টা করে একটা সাপ কামড়ে দিল, আপনি মরে গেলেন, আপনি 3 লক্ষ টাকা পাবেন।
আমি যদি মরে যাই তো টাকাটা কে পাবে?
আপনার পরিবারের লোক পাবে।
আমার পরিবারের লোক পাবে তো আমাকে কি বলতে আসছিস বোকাচোদা? ভাগ এখান থেকে।
আর আমার দ্বারা ইন্স্যুরেন্স করা হবে না, যে জায়গায় যাই ওই জায়গাতে মের খেয়ে আসি।
这你别笑。
স্যার, এভাবে তো আর ইন্স্যুরেন্স করা গেল না।
কেনে?
স্যার, কেউ এভাবে করছে না।
কেউ করবে না মানে? কেউ ইন্স্যুরেন্স টিন্সুরেন্স করে না?
না স্যার।
এক কাম করো, চাকলিয়ার রাস্তাতে পুলিশ লাগাও, যেন একজনও না পার হতে পারে। সবারই চেক ইন হবে, কার কাছে ইন্স্যুরেন্স কার্ড আছে, কার কাছে নাই।
স্যার।
আর যে না ইন্স্যুরেন্স কার্ড, যার না ইন্স্যুরেন্স কার্ড থাকবে, 5000 টাকা জরিমানা। তাড়াতাড়ি ওখানে পুলিশ বসাও।
জি স্যার।
আজ এই রাস্তা দিয়ে এক যেন যাওয়া হবে না, আজ সবাইকে চেক করা হবে, ইন্স্যুরেন্স কার্ড কেউ বানায় না। চলো সবাইকে আজ চেক করবো। তো আপনার কার্ড কাম দেখান ইন্স্যুরেন্স।
নাই স্যার, ইন্স্যুরেন্স কার্ড নাই কো বানাই।
এখন আমার তোমার কাছে 5000 টাকা জরিমানা লাগবে, 5000 টাকা জলদি দেন।
দাও স্যার।
দে, এবারকার বানাই নিবি, নাহলে তোর মাথায় মেরে ছটপটে মারি যাবে।
জি স্যার।